নদীর আকাশে এক সৌম্য উপস্থিতি, যার সাদা বুক আর লালচে বাদামি ডানা যেন এক পবিত্রতার প্রতীক। তার নামের সাথে জড়িয়ে আছে পৌরাণিক আখ্যান, যা তাকে দিয়েছে এক বিশেষ মাহাত্ম্য। এই দৃষ্টিনন্দন শিকারী পাখিটির ইংরেজি নাম Brahminy Kite এবং বাংলা নাম শঙ্খচিল। হেলিওস্টার ইন্দাস এই পাখিটির প্রজাতিগত নামটি এসেছে হিন্দু পৌরাণিক পাখি গরুড়ের অন্য নাম ইন্দাস থেকে। Bangladesh এ এরা সুলভ আবাসিক পাখি এবং উপকূলীয় অঞ্চলের প্রায় সর্বত্রই এদের দেখা যায়। এদের সাদা মাথা ও বুক আর লালচে বাদামি ডানা এদেরকে সহজেই চিনিয়ে দেয়। এরা সুযোগ সন্ধানী শিকারী। ছোট মাছ, কাঁকড়া থেকে শুরু করে মরা প্রাণী সবই এদের খাদ্য তালিকা। এদের খাদ্য তালিকা এবং বসতির কারণে এরা উপকূলীয় বাস্তুতন্ত্রের এক অবিচ্ছেদ্য অংশ। উপকূলের এই সৌন্দর্য এবং Bangladesh এর জীববৈচিত্র্যের এমন আরও গল্প জানতে GHORIAL BANGLA ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করুন এবং প্রকৃতির এই পবিত্র দূতের কথা সবার কাছে পৌঁছে দিন।